হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। গুপ্তধনের সন্ধানে আমরা একের পর এক এপিসোড নিয়ে এগিয়ে চলেছি। ফ্রেন্ডস, আজকে আমরা ভিডিও করছি একটা অত্যন্ত লো ভ্যালুয়েশনের company, small cap, Panama Petrochemicals Limited. কোম্পানিটা করে কি? কোম্পানিটা it is engaged in the business of manufacturing and exporting of various kinds of petroleum specialities. তার মধ্যে কি কি আছে? Liquid paraffin oils, petroleum jelly, ink oils, antistatic coating oil, rubber process oil, transformer oil, etcetera, cable filling compounds and paraffin wax. ঠিক আছে, কোম্পানিটা 2042 কোটি টাকার কোম্পানি। পি হচ্ছে কেবলমাত্র 10.6, ঠিক আছে। এবং যদি এর ইকুইটি দেখি, ইকুইটিটা কেবলমাত্র 12 কোটির, আর ফেস ভ্যালু হচ্ছে 2। যাই, এগুলো আপনারা একটু দেখে নেবেন, কেন এই সমস্ত জিনিসগুলো ডিটেলসে জানা উচিত সেটা আপনারা একটু স্টাডি করতে থাকুন, করতে করতে আপনাদের মধ্যে আইডিয়াটা ক্লিয়ার হয়ে যাবে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এদের রেভিনিউ কোন কোন সেগমেন্ট থেকে কত পার্সেন্টেজ আসে। দেখুন, কসমেটিক্স অ্যান্ড ফার্মা থেকে আসে 24% রেভিনিউ, ইঙ্কস বা কোটিংস থেকে আসে 21% রেভিনিউ, রাবার প্রসেস অয়েল থেকে আসে 19% রেভিনিউ, টেক্সটাইল থেকে আসে 19%, আদার্স থেকে আসে 17%। ঠিক আছে, এবারে এরা কি শুধু দেশে বিক্রি করে? না, এদের যে রেভিনিউটা সেটাকে যদি ভাগ করা যায়, দেখা যাবে আমাদের দেশ থেকে যদি ওরা 49% বিজনেসটা করে, বাইরের দেশে কিন্তু 51% ব্যবসা করে। ঠিক আছে, যেমন ইউএসএ তে করে, ল্যাটিন আমেরিকাতে করে, ইউরোপে করে, মিডল ইস্টে করে, আফ্রিকান সাবকন্টিনেন্টে করে, সাউথ ইস্ট এশিয়াতে করে, অস্ট্রেলিয়াতে করে।
ক্লিয়ার? নেক্সট যেটা দেখব, হঠাৎ করে কোম্পানির কোনো ক্যাপাসিটি এক্সপানশন করছে কিনা। দেখুন, যখন কোনো কোম্পানি আবার নতুন প্ল্যান তৈরি করে, ভাবতে হবে তার প্রোডাক্টের ডিমান্ড দেশে বিদেশে সর্বত্র আছে। ঠিক আছে, আমরা একটু সেটা দেখে নিই যে কোথাও কোনো এদের ক্যাপাসিটি এক্সপেনশনে কোনো প্ল্যান আছে কিনা। Research development, then capacity expansion. দেখুন, in financial year 23 the company added 30,000 ton of capacity and more than 50% of that capacity expansion was commercialized in quarter 4 financial year 23. এবং company has another expansion plan of 30,000 tons for financial year 24. বুঝতে পেরেছেন? অর্থাৎ এর মূল জিনিস হচ্ছে কি, তার মানে এই কোম্পানির যে মানে প্রোডাক্ট, সেই প্রোডাক্ট কিন্তু ডিমান্ড আছে। ক্লিয়ার? এবারে আমরা চলে যাব বেশ কিছুটা ওর ব্যালেন্স শিট। ব্যালেন্স শিট কি বলছে, ইয়ারলি ব্যালেন্স শিটটাই দেখি। ইয়ারলি ব্যালেন্স শিটে যদি দেখা যায়, 2021-এ 1447 কোটি টাকা ও বিক্রি করেছিল, 13% মার্জিনে ব্যবসা করছে। ওকে, 135 কোটির নেট প্রফিট। 22-এ প্রায় 50% কিন্তু তার সেলস বেড়েছে, মার্জিনও 1% বেড়েছিল, প্রফিট প্রায় ডবলের কাছাকাছি হয়ে গেছে, আর 230 কোটি। 2023-এ যদি দেখা যায় 2249, মার্জিন একই আছে, ওই একই রেভিনিউ, অর্থাৎ 22 এবং 23-এর মধ্যে খুব বেশি পরিবর্তন নেই। বা 24-এও পর্যন্ত এখনো পর্যন্ত যতটুকু যা রেজাল্ট এসছে তাতে কিন্তু সেই অর্থে এদের তেমন কোনো এফেক্ট পড়বে না। ফ্রেন্ডস, এগুলো কিন্তু ওই একই লজিক, যে গ্লোবাল স্লোডাউন চলছে, যেভাবে কেমিক্যাল সেক্টরের সমস্ত শেয়ারগুলো নিচে আছে, এটাও কিন্তু তার মধ্যে একটা হওয়ার কারণে এরও দেখুন গত 2-3 বছরে তেমন কোনো পারফরমেন্স আসেনি। এবারে আমরা ওর ওয়েবসাইটে চলে যাব। তাহলে এখানে মোটামুটি যতটুকু যা বুঝলাম যে কোম্পানির কাছে হ্যাঁ লোন আছে নাকি দেখবো। লোন দেখুন রিজার্ভ আছে 1005 কোটি টাকা, 1005 কোটি টাকা, 12 কোটির ইকুইটি ক্যাপিটালে 1005 কোটি টাকার তাদের কাছে কিন্তু কি আছে, রিজার্ভ আছে, কোনো লোন নেই। ইনভেস্টার কে কে আছে দেখে নিই একটু। ইনভেস্টারে দেখুন 67% প্রমোটারের কাছে আছে, ফরেনারদের কাছে প্রায় আছে। দেখুন ফরেনাররা কিন্তু এক ধাক্কায় বাড়িয়ে নিয়েছে, 5.83 থেকে প্রায় 8.31 করে নিয়েছে, ঠিক আছে। ডিআইআই সেই অর্থে করেনি, কিন্তু প্রমোটার আর পাবলিকের কাছে আছে প্রায় 24% মতো শেয়ার। এবারে আমরা ওর ওয়েবসাইটে একবার চলে যাব। ওয়েবসাইটে গিয়ে দেখার চেষ্টা করব যে কোম্পানির প্রোডাক্টগুলোর ব্যাপারে কেমন কি জিনিস দেওয়া আছে। আচ্ছা, এইখানে দেখুন ডিসপ্লে হচ্ছে, এই দেখুন এক হচ্ছে এই যে ওয়াক্স, কসমেটিক, ফার্মাসিউটিক্যাল। দেখুন ফ্রেন্ডস, বুঝতে পারছেন, ড্রিলিং ফ্লুইড, ফার্মাসিউটিক্যালসের জন্য, ঠিক আছে, কেবল ম্যানুফ্যাকচারিং এর জন্য যে অয়েল লাগে। এবারে আশা করি আপনারা ড্রিলিং এর জন্য যে অয়েল লাগে আপনারা বুঝতে পারছেন, টেক্সটাইলের যে সুতোর কাজ করতে গেলে যে সমস্ত লাগে, টায়ারের জন্য লাগে। সো মানে মোটামুটি যেটা বোঝা যাচ্ছে যে এই প্রোডাক্টের একটা আলাদা ডিমান্ড আছে। তাহলে এবারে আমরা আরেকটু কষ্ট করে চলে যাব কোথায়, চার্টে চলে যাব। চার্টে আমরা সাধারণত কি দেখি, আমরা সাধারণত দেখার চেষ্টা করি, এই দেখুন এখানে একটা প্যাটার্ন তৈরি হচ্ছে। এই দেখুন এখান থেকে আস্তে করে গোল রাউন্ড, এটাকে বলা হয় রাউন্ডিং বটম, ঠিক আছে। এরকম একটা রাউন্ডিং বটম প্যাটার্ন তৈরি করা চলছে উইকলি ক্যান্ডেলে কিন্তু, ঠিক আছে। সেক্ষেত্রে যদি এটা কমপ্লিট হয়, তারপরে ওর যে টার্গেট থাকে, যদি ধরি এটা নিচটা কত, 273 থেকে এইটা অবধি যতটা টার্গেট, 273 থেকে 409, এর উপরে আবার অতটা চলে যাবে। যাই হোক, আর আমরা বেসিক্যালি কি করি, আমরা বেসিক্যালি মান্থলি ক্যান্ডেলগুলো কিন্তু দেখার চেষ্টা করি যে মান্থলি ক্যান্ডেলে কি বলছে। ওকে ফ্রেন্ডস, দেখুন মান্থলি ক্যান্ডেলে কিন্তু আজকে শেয়ারটা কতদিন ধরে এই রেঞ্জটাতে আছে। আমি যদি দেখি যে আজকে 2021-এর অগাস্টে, 2021-এর অগাস্ট থেকে আজ পর্যন্ত কোম্পানি কিন্তু শেয়ার হোল্ডারদের তেমন কোনো রিটার্ন দেয়নি। মিন্স আমরা কিন্তু অত্যন্ত লোভনীয় টাইমে কিন্তু শেয়ারটাতে ইনভেস্ট করার জন্য আসছি, ঠিক আছে ফ্রেন্ড। তো আপনারা কিন্তু এই শেয়ারটার কথা ভাবনা চিন্তা করতে পারেন এবং স্টাডি করতে পারেন। আমার কাছে কিন্তু কোম্পানিটাকে খুব লোভনীয় বলে মনে হয়েছে, ঠিক আছে। এর যা মানে মান্থলি ক্যান্ডেলের যা ইয়ে দেখলাম, স্টাডি করে যেটা মনে হয়েছে যে আমার কাছে এটা লোভনীয় বলে মনে হচ্ছে। তো ফ্রেন্ডস, আশা করি পানামা কেবলের, পানামা পেট্রোকেমিক্যালসের শেয়ারটার অ্যানালাইসিস আপনাদের বোঝাতে পারলাম। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। আমার কথা শুনে শেয়ার কেনা বা বেচার সিদ্ধান্ত নেবেন না। শেয়ার কেনা বা বেচার আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের কাছ থেকে পরামর্শ নিয়ে তারপরে কিন্তু সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের এপিসোডে। আর যদি ভিডিওগুলো ভালো লাগছে তাহলে একটু লাইক করুন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন। নমস্কার।